ফলে নিজেরটা করলাম, চলে গেলাম। হয়তো ক্যামেরার সামনে বলছি, শুনতে খারাপ লাগছে, কিন্তু এটাই বাস্তব, এটাই বাস্তব। এবং পুরুলিয়া সাহিত্য সমাজেও এটা হচ্ছে, মানে নিজের কবিতাটা করে চলে যাচ্ছে। আমি ক্যামেরার সামনে বলছি যে মানে অবশ্যই নিজের কবিতা পাঠ করুন, অন্যেরটাও শুনুন, তবেই সাহিত্য সমৃদ্ধ হবে এবং আমরা ভালো ভালো লেখা পাবো উপহার। অনেকে কবিতা পাঠ আসে, নিজের কবিতা করে চলে যাচ্ছে। এটা ইদানিং প্রবণতা প্রচুর বেড়েছে। আমার নিজেরা অনুষ্ঠান, আপনি অনুষ্ঠান, অনুষ্ঠান করেন, নিজেরটা করলো, ব্যক্তিগত কারণ দেখে চলে যাচ্ছে। এটা কেন, এই প্রবণতা কেন বাড়ছে?
কেন বাড়ছে এটা তো ধরো এক একজন কবির নিজস্ব চিন্তা ভাবনা। তবে হ্যাঁ, মানে একটা জিনিস যেটা বলতে হয় যে আমরা ততক্ষণ সমৃদ্ধ হব না যতক্ষণ না আমরা অন্যের বিষয়টা শুনব। আমাদের যখন কবিতা পাঠের আসর বসে বা আড্ডা বসে, সেখানে বিভিন্ন কবিরা আসেন, বিভিন্ন মানসিকতার দিক থেকে তাদের লেখাগুলোর বই প্রকাশ করেন। ফলে তারা কোন ভাবনায় কবিতা লিখছেন, সেই কবিতায় কি কি শব্দ ব্যবহার করছেন, এই জিনিসগুলো যতক্ষণ না আমি শুনবো ততক্ষণ আমি সমৃদ্ধ হব না। কিন্তু আমরা আজকালকার দিনে যদি শুধুমাত্র এইরকম মানসিকতা থাকে যে আমার কবিতাটা আমি পাঠ করব আর চলে যাব, তাহলে আমারটাও কেউ শুনবে না, আর আমি তো কারোটা শুনছিই না। আমারটা শোনাতে গেলে আমাকে অন্যেরটা শুনতে হবে এবং না শুনলে সমৃদ্ধ হওয়া যাবে না। ফলে এই মানসিকতাটার পরিবর্তন কেন হচ্ছে সেটা বলা যাবে না, তবে মানসিকতার পরিবর্তনটা ঘটাতে হবে এবং এটা নিয়ে আমাদের যদি আগামী দিনে একটা কিছু অভিযান চালানো যায় সেই ব্যাপারটা ভাবনা চিন্তা চলছে।
একদম পরিবর্তন।
অনেক সংগঠন আছে পুরস্কার দিয়েছে, তো আমি সেই প্রসঙ্গে প্রথম বলবো, কিন্তু আমাকে প্রথম যে পুরস্কারটা দিয়েছে সেটা হচ্ছে MAHULBAN, এই যে সঞ্চালক, কিন্তু জানি না কি হিসাবে দিয়েছে, যুব কবি হিসাবে আমাকে দেওয়া হয়েছিল। বয়সের ভারে যুব না লেখার ভারে যুব জানি না, কিন্তু যুব কবি, এবং সেটাই আমার আনুষ্ঠানিকভাবে প্রথম পুরস্কার।
যাই হোক, কথা বলতে হবে।
হ্যাঁ, তারপরে অনেক আমাদের পুরুলিয়ার সাহিত্যের ধারাটা এগিয়ে যাচ্ছে, অর্থাৎ প্রগতিশীল সাহিত্য যেটা আমরা মনে বলি বা মনে করি, সেটা যেন ছোঁয়া পুরুলিয়াতে লেগেছে। কারণ এটা বইয়ের মধ্যে
বছর পুরুলিয়ার 8-9টা স্টল থাকছে, এত বই প্রকাশ হচ্ছে এবং প্রতি মাসেই কারো না কোনো 2-3টে কবির বই প্রকাশ হচ্ছে, বলে এত বই প্রকাশ হচ্ছে, কিরকম দেখছো?
দেখো, বই প্রকাশ যখন হচ্ছে তার মানে আমরা বলতে পারি যে আমাদের পুরুলিয়ার সাহিত্যের ধারাটা এগিয়ে যাচ্ছে, অর্থাৎ প্রগতিশীল সাহিত্য যেটা আমরা মনে বলি বা মনে করি, সেটা যেন ছোঁয়া পুরুলিয়াতে লেগেছে। কারণ এটা বইয়ের মধ্যে একজন কবি বা লেখক বা সাহিত্যিকের, বা যারা লেখার চেষ্টা করে, অপেক্ষাকৃত যারা নবীন, যারা লেখার চেষ্টা করে, প্রত্যেকেরই একটা বইয়ের সন্তানের মতো। যারা প্রথম বই প্রকাশ করছে তাদেরকে সন্তানের মতো, বা যে কোনো সৃষ্টি সৃজন সন্তানের মতো। সেদিক থেকে যদি বলা যায়, তাহলে তার কাছে বইটা একটা আলাদা উদ্দীপনা, এবং সেই উদ্দীপনাটা তারা একটা ভালো কাজে ব্যবহার করছে। আমরা এই ব্রতীনবাবু যেটা বললেন, একটা অবসর সময়ে একটা যে খারাপ তাগিদ মানুষের দেখে যে একটা শূন্য মস্তিষ্ক শয়তানের কারখানা আমরা জানি, সেই পরিপ্রেক্ষিতে যদি বলি যে শয়তানের কারখানা না করে আমরা সৃজনশীল সত্তার একটা কারখানা করছি আমরা।
হুম। বাহ, খুব ভালো কথা।
অর্থাৎ কি সৃজনটাকে জনসমক্ষে নিয়ে আসছি বইয়ের মাধ্যমে। সেদিক থেকে বলবো বই প্রকাশটা একটা ভালো দিক পুরুলিয়ার বুকে, সেটা হচ্ছে সেটা আনন্দের দিক, খুবই ভালো লাগে নতুন নতুন বই প্রকাশ হলে।
খুব ভালো কথা বললো নজরুল দা, যে বেশি করে বই প্রকাশ হচ্ছে এবং এটা একটা আমরা সৃজনশীলতার কাজ হচ্ছে, ভালো কাজ হচ্ছে, আমরা কোনো মন্দ কাজ করছি না। ফলে বই প্রকাশ আরো হোক, কবিরা নিজেদের সৃষ্টিকে প্রকাশ করুক সবার সামনে, পাঠকরা বই পড়বে, তবে তো পরবর্তী প্রজন্ম এগোবে এবং আগামী দিনে এই পুরুলিয়ার লেখকদের সম্বন্ধে মানুষ জানবে। খুব ভালো কথা বললো।
লাথি ছিল না কোনো শিক্ষকের গায়ে, সেই লাথি ছিল আমাদের শিক্ষার মূলে, সেই লাথি ছিল আমাদের চিন্তা চেতনায়, আমাদের পঙ্গু বিবেক বিকলাঙ্গ সমাজে। সেই লাথি তাদের কাছে ছিল সামান্য বিষয়, কিন্তু এই লাথি অগ্নিবাণ হয়ে আসবে ফিরে, জ্বলবে বিবেক, জাগবে মানুষ, ঘুচবে আঁধার, প্রতিবাদের ভাষা হয়ে উঠবে সেই লাথি।
বাহ।
প্রথম আমার কবিতা লেখা ক্লাস সিক্সে, যখন আমি ক্লাস সিক্সে পড়ি তখন আমার কবিতা লেখা, কিন্তু সেই সময় তো আর কবিতা নিয়ে থাকা যায় না, অতএব মাঝে একটা অনেকটা সময় লেখালেখির সঙ্গে ডিটাচ ছিলাম।
হুম।
পরবর্তী সময় কলেজে যখন পড়ি তখন কিছু কবিতা লেখা হয়েছিল, এবং তারপরে চাকুরি জীবন যখন আসে 2010, এবং সেই সময় থেকে একটু কবিতার চর্চাটা বেশি হয়।
বাহ।
আর যেটা সবচেয়ে যে ত্বরান্বিত হয় যে সময়টা, সেটা সবার ক্ষেত্রে যেটা হয়েছে সেটা করোনার সময়, এবং তার আগের থেকে মোটামুটি ধারাটা চলে এসেছিল, কিন্তু তবু সেই সময় প্রচুর কবিতা লেখা হয়েছিল এবং সেই ধারাটা এখনো চলছে।
করোনার সময়।
এখন যেন মনে হয় কবিতায় আমাকে লিখিয়ে নেয় এখন।
লিখছেন। মানে অত বহুদিন ধরে ক্লাস 6 থেকে শুরু, এখনো চলছে কবিতা ধারা। একদম ছোট প্রশ্ন, এখনো পর্যন্ত মানে মানে লেখা পাঠক বলছে ওটাই বড় পুরস্কার। মানে একজন এই যে একটা বইমেলায় তোমার কাণ্ড দেখলাম যে যখন বললো যে লেখাটাই ভাল লাগলো, ওটাই বড় পুরস্কার। তাও ব্যক্তিগত স্তরে অনেকে অনেক সংগঠন পুরস্কার দিয়েছে, কি কি পুরস্কার এখনো ঝুলিতে রয়েছে?
আছে অনেক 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 সংগঠন আছে পুরস্কার দিয়েছে। তো আমি সেই প্রসঙ্গে প্রথম বলবো, কিন্তু আমাকে প্রথম যে পুরস্কারটা দিয়েছে সেটা হচ্ছে MAHULBAN, এই যে সঞ্চালক, জানি না কি হিসাবে দিয়েছে, যুব কবি হিসাবে আমাকে দেওয়া হয়েছিল।
হ্যাঁ।
বয়সের ভারে যুব না লেখার ভারে যুব জানি না, কিন্তু যুব কবি।
যাই হোক।
এবং সেটাই আমার আনুষ্ঠানিকভাবে প্রথম পুরস্কার।
কথা বলতে হবে।
হ্যাঁ, তারপরে অনেক অনেক আছে, অনেক সংগঠনে দিয়েছে, আমি মনে মানে বলছি না, উত্তরণও দিয়েছে আমাকে এই হিসাবে।
হুম হুম
কলকাতার অনেকগুলো সংগঠন আছে যারা দিয়েছে, ঝুলিতে আছে আছে।
হুম। মেন কবির কাছে শ্রেষ্ঠ মেন পুরস্কার কি, মানে কি কি যেটাই তৃপ্তি পাওয়া যায় বেশি?
তৃপ্তি পুরো যখন কোনো একটা কবিতা পড়ি বা লিখি, তারপর যখন সেটার পাঠক সেটা গ্রহণ করে, পাঠক হৃদয় যে কবিতাগুলো ছুঁয়ে যায়, তাদের যে ভালোবাসার যে ভালো লাগার যেটা উদ্দীপনা, ওইটা সবচেয়ে বড় পুরস্কার।
ওইটাই পুরস্কার। হ্যাঁ, একদম, খুব ভালো, খুব দামি কথা, খুব দামি কথা, খুব দামি কথা।
অবশ্যই তারা যারা প্রতিক্রিয়া দেয়, তাদের কাছে ভালো প্রতিক্রিয়াটা, সেটা হচ্ছে তখন মনে হয় যেন বাকি ওই যে মেমেন্টো ফেমেন্টো ওগুলো কিছু নয়, এইটা আমাকে সবচেয়ে ভালো লাগে।
সে তো বাহ্যিক, সে বাহ্যিক সব। হ্যাঁ, একদম, হ্যাঁ,
কারণ প্রত্যেকটা যারা লেখালেখি করে তাদের কাছে ওইটাই শ্রেষ্ঠ পুরস্কার।
একদম, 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 হ্যাঁ, একদম। ওটা বাকি তো আমাদের সাজগোজ করে মঞ্চে পুরস্কার, সেটা আলাদা ব্যাপার, কিন্তু ওটাই মানে পাঠকের কাছে যখন পাঠক বলে যে এই লেখা পছন্দ হয়েছে বা এটা খুব গুণগত মান বিভাগ, তখন সেটাই কবির কাছে শ্রেষ্ঠ পুরস্কার।
হ্যাঁ।
প্রতিবাবুকে সেম প্রশ্ন, কতদিন ধরে লেখার সঙ্গে যুক্ত আছেন?
আমার লেখাটা আরেকটু আগের থেকে যদি আমি নজরুলের কথাটা ধরি, তখন ক্লাস 4 শিশু শিক্ষা কেন্দ্রে একটা ম্যাগাজিন হয়েছিল, আমার মনে আছে, সেখানে আমার প্রথম লেখা, কিন্তু সেই লেখাগুলো লেখা তো বলবো না। তারপরে তো চিত্তরঞ্জন স্কুলে যখন ম্যাগাজিন হতো, প্রতি বছরই একটি ম্যাগাজিন বেরোতো এবং সেখানে আমার লেখা থাকতো। কলেজের প্রতিবারই আমাদের কলেজে পলাশ বলে একটি পত্রিকা হতো জেকে কলেজে, সেখানেও আমার লেখা থাকতো, আমার প্রবন্ধ থাকতো, গল্প, আমার প্রবন্ধগুলো ওরা তখন বেশি পছন্দ করতো। এইভাবে লেখা চলে এসছে। এবং আমার লেখাটা কিন্তু ওই কলেজ থেকে কিন্তু ধারাবাহিকই বলবো। মাঝে যে সময়টা ছিল আমাদের পাড়াতে যে পত্রিকা হয়, অনেকে সেটাকে এখন সুভেনিয়ার বলে, তখন কিন্তু আমরা পাড়াতে পত্রিকা বলেই, সাহিত্য পত্রিকা বলেই বের করতাম এবং সেখানে আমি সেটা সম্পাদনা করতাম। দোলা নাম ছিল, এখনো আছে স্যাম্পল।
আসলে সুভেনিয়ার এখন মানে বেশি বিজ্ঞাপন, ওই জন্য সুভেনিয়ার।
হ্যাঁ হ্যাঁ, সুভেনিয়ার হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ,
তো সেইখান থেকে চর্চা চলেই আসছে। তারপরে তো যত দিন যাচ্ছে চাকরি জীবন, সেখানে বিভিন্ন, সেইখান থেকে আমাদের কবিতার আড্ডাতে বিভিন্ন জায়গায় যাওয়া, এবং যেটাও বললো যে এই লকডাউন আমাদেরকে একটা গতি দিয়েছে প্রত্যেককেই, হ্যাঁ, এবং সেখান থেকে আরো বেশি চর্চাটা শুরু হয়েছে।
প্রতিটি, হ্যাঁ, এটা মানতে হবে, এটা মানতে হবে।
এবং সেখান থেকে তার আগেও আমরা যে আসানসোল গেছি, আদ্রা গেছি, কাশীপুর গেছি, পুরুলিয়ার মধ্যেই আমরা ছিলাম, কিন্তু লকডাউনের পর থেকে আমরা কলকাতা পর্যন্ত যাচ্ছি।
একদম, একদম।
লাস্ট আমরা বাংলাদেশ গিয়েছিলাম। ফলে যাওয়া আসা কবিতার
সব জায়গায় যাওয়া আসা হচ্ছে কবিতার জন্য। পুরস্কার তো শ্রেষ্ঠ পুরস্কার লেখকের কাছে, পাঠকের যেটা মানে পাঠকের ভালোবাসাটাই বড় সব পুরস্কার। বই বিক্রি হচ্ছে, এটাই বড় পুরস্কার। একজন বই স্টল থেকে আপনার বইটা খুঁজে নিয়ে যাচ্ছে বা কেউ অনলাইনে অর্ডার করেছে আপনার বইটি, এটা সবচেয়ে বড় বিষয়। কিন্তু তাও এখনো পর্যন্ত কি কি পুরস্কার ঝুলিতে আছে?
পুরস্কার কত ঝুলিতেছে আমার চোখের সামনে তো রাখাই আছে, এগুলো বলবো না। তো আমি দুটো পুরস্কারের কথা বলবো, একটা পেয়েছি আর একটা পাবো। সেটা হচ্ছে গিয়ে একটা বাংলাদেশ থেকে পুরস্কার পাওয়া গেছে, সেখানে সঞ্চালকও ছিল আমার সাথে, সেটা একটা বড় প্রাপ্তি, লোকে যাই বলুক, একটা অন্য দেশে গিয়ে কবিতার জন্য সম্মাননা পাওয়া, এটা কিন্তু কম কথা নয়, এর থেকে আর বড় প্রাপ্তি কিছু হতে পারে না।
আজকে আমরা একটি বিশেষ সাক্ষাৎকার অনুষ্ঠানের আয়োজন করেছি। নিয়মিতভাবে আমরা এবারে সাক্ষাৎকার করব জেলার কবি, সাহিত্যিক, গুণী ব্যক্তিদের। তো আজ আমার সঙ্গে যে দুজন মানুষ উপস্থিত আছেন, আমার ডান দিকে আছেন কবি নজরুল আনসারি এবং আমার বাঁ দিকে আছে ডক্টর ব্রতীন দেওঘরিয়া।